Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে Civil, ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে নিয়োগের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা এখনও যারা ফর্মটা ফিল আপ করোনি, তোমরা অতি দ্রুত ফর্মটা ফিল আপ করে নাও। আর ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে তার step by step প্রসেস এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আশা করি এই ফর্মটা ফিল আপ করতে গিয়ে কোনো রকম সমস্যার সম্মুখীন তোমাদেরকে হতে হবে না। এই ফর্মটা ফিল আপ করবার জন্য তোমরা এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবার পরে এখানে যে অ্যাপ্লাই অনলাইন বলে যে ট্যাবটা আছে, এই অ্যাপ্লাই অনলাইন ট্যাবটার উপর ক্লিক করতে হবে। এই অ্যাপ্লাই অনলাইন ট্যাবটার উপর ক্লিক করবার পর এইরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তোমরা যদি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার Civil এর জন্য অ্যাপ্লাই করতে চাও, তাহলে এইখানে যে প্রথম লিঙ্কটা আছে, এই প্রথম লিঙ্কে ক্লিক করবে। তোমরা যদি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যালের জন্য অ্যাপ্লাই করতে চাও, সেকেন্ড লিঙ্কটায় ক্লিক করবে। তোমরা যদি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালের জন্য অ্যাপ্লাই করতে চাও, তাহলে এই থার্ড লিঙ্কটায় ক্লিক করবে। Sub assistant engineer civil, electrical এবং মেকানিক্যাল তোমরা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, সেই পার্টিকুলার পোস্টের লিঙ্কের উপর ক্লিক করবে। সেই লিঙ্কের উপর ক্লিক করবার পর এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। এখানে দেখে নাও অ্যাপ্লাই অনলাইন বলে যে ট্যাবটা আছে, এই অ্যাপ্লাই অনলাইন ট্যাবটার উপর ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অনলাইন ট্যাবটার উপর ক্লিক করবার পর এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তোমরা যদি কখনো ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকো, সেক্ষেত্রে তোমরা তোমাদের মোবাইল নাম্বারটা এবং এখানে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবে। আর তোমরা যদি এই অফিসিয়াল ওয়েবসাইটে কখনো অ্যাকাউন্ট ক্রিয়েট না করে থাকো, সেক্ষেত্রে সাইন আপ নাও এই ট্যাবটার উপর ক্লিক করতে হবে। সাইন আপ নাও ট্যাবটার উপর ক্লিক করবার পর এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে প্রথমেই দেখে নাও কমিউনিকেশন মোড, মোবাইল অথবা ইমেল, এখানে যে কোনো একটা সিলেক্ট করে নিতে হবে। তারপর ক্যাপিটালে তোমার নাম এখানে লিখে দিতে হবে, তোমার ইমেল আইডিটা এখানে দিয়ে দিতে হবে, এখানে তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। তুমি এখানে যে মোবাইল নাম্বারটা দেবে সেই মোবাইল নাম্বারটাই এখানে ইউজার নেম হিসেবে অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। স্ক্রিনে যেমন শো হচ্ছে এই সেই রকম একটা পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করে দিয়ে দেবে। তারপর কনফার্ম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবে। তারপর সাইন আপ ট্যাবটার উপর ক্লিক করতে হবে। সাইন আপ ট্যাবটার উপর ক্লিক করবার পর ফর্ম ফিল আপের জন্য এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তুমি যেই পদের জন্য ফর্ম ফিল আপ করছো সেই পদের নামটা এখানে অটোমেটিক্যালি সিলেক্ট থাকবে, সেই পদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা এখানে দেওয়া থাকবে। তারপর সিলেক্ট ট্যাবটার উপর ক্লিক করে তোমার স্থায়ী ঠিকানা রাজ্যটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এই সিলেক্ট ট্যাবটার উপর ক্লিক করে তোমাদের জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তুমি যদি পুরুষ হয়ে থাকো তাহলে তুমি এখানে মেল ট্যাবটার উপর ক্লিক করে দেবে। তুমি যদি মহিলা হয়ে থাকো তাহলে এখানে ফিমেল ট্যাবটার উপর ক্লিক করে দেবে। তুমি যদি ট্রান্সজেন্ডার ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তুমি এখানে আদার্স ট্যাবটার উপর ক্লিক করে দেবে। তারপর সিলেক্ট ট্যাবটার উপর ক্লিক করে তোমার ম্যারিটাল স্ট্যাটাসটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তুমি যদি বিবাহিত হয়ে থাকো তাহলে তুমি এখানে ম্যারিড ট্যাবটার উপর ক্লিক করে দেবে। তুমি যদি অবিবাহিত হয়ে থাকো তাহলে তুমি এখানে আনম্যারিড ট্যাবটার উপর ক্লিক করে দেবে। এখানে তোমার নামটা অটোমেটিক্যালি সিলেক্ট থাকবে। তুমি এই অফিসিয়াল ওয়েবসাইটে সাইন আপ করবার সময় যে নামটা দিয়েছিলে সেই নামটা এখানে সিলেক্ট থাকবে। যদি সাইন আপ করবার সময় তোমার নামের স্পেলিংয়ে কোথাও ভুল হয়ে থাকে বা এখানে যদি তোমার নামের স্পেলিং কোথাও ভুল শো হয় তাহলে এই বক্সে ক্লিক করে তোমরা তোমাদের নামটা কারেকশন করে নিতে পারবে। এখানে ক্যাপিটালে তোমার মায়ের নামটা লিখে দেবে, এখানে ক্যাপিটালে তোমার বাবার নামটা লিখে দেবে। তুমি যদি বিবাহিত মহিলা হয়ে থাকো সেক্ষেত্রে তোমার হাজব্যান্ডের নামটা এখানে লিখে দেবে। ন্যাশনালিটি বাই ডিফল্ট এখানে ইন্ডিয়ান সিলেক্ট থাকবে। তুমি যদি SC, ST, OBC, UR, EWS category থেকে বিলং করো তাহলে প্লিজ সিলেক্ট ক্যাটাগরি এই ট্যাবটার উপর ক্লিক করে তোমার ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপর এখানে নেক্সট দেখে নাও তোমার কাস্ট সার্টিফিকেটের নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। এই ক্যালেন্ডারে ক্লিক করে তোমার কাস্ট সার্টিফিকেটের ইস্যু ডেটটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তোমার কাস্ট সার্টিফিকেটটা যে অথরিটি ইস্যু করেছে সেই অথরিটির নামটা এখানে দিয়ে দেবে। তারপর নেক্সট এখানে দেখে নাও তুমি যদি পিডব্লিউডি ক্যাটাগরি থেকে বিলং করো আর তোমার ডিসেবিলিটি যদি 40% বা 40%-এর উপরে থাকে তাহলে সিলেক্ট পিডব্লিউডি এই ট্যাবটার উপর ক্লিক করতে হবে। এখান থেকে তোমার ডিসেবিলিটির ক্যাটাগরিটা সিলেক্ট করে নিতে হবে। তুমি যদি পিডব্লিউডি ক্যাটাগরি থেকে বিলং না করো তাহলে not applicable এই ট্যাবটার উপর ক্লিক করে দিতে হবে। তুমি যদি পিডব্লিউডি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে এখানে তোমার পিডব্লিউডি সার্টিফিকেটের নাম্বারটা দিয়ে দিতে হবে।
তারপর এখানে ক্যালেন্ডারে ক্লিক করে তোমার পিডব্লিউডি সার্টিফিকেটের ইস্যু ডেটটা দিয়ে দিতে হবে। তোমার পিডব্লিউডি সার্টিফিকেটটা কোন অথরিটি থেকে ইস্যু হয়েছে সেই অথরিটির নামটা এখানে দিয়ে দিতে হবে। তারপর নেক্সট দেখে নাও, মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য এই পোস্টগুলোর ক্ষেত্রে কোনো রিজার্ভেশন থাকছে না, তাই এখানে দেখে নাও not applicable for this post এখানে লেখা আছে। এখানে মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য কোনো ডেটা ফিল আপ করার অপশন নেই। তারপর নেক্সট দেখে নাও, তুমি যদি এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে এই সিলেক্ট ট্যাবটার উপর ক্লিক করতে হবে। সিলেক্ট ট্যাবটার উপর ক্লিক করবার পরে এখানে দুটো অপশন তোমাদের সামনে শো হয়ে যাবে। তুমি যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে এখানে ইয়েস ট্যাবটার উপর ক্লিক করতে হবে। তুমি যদি এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি থেকে বিলং না করে থাকো তাহলে এখানে not applicable এই ট্যাবটার উপর ক্লিক করে দিতে হবে। তারপর এই ক্যালেন্ডার ট্যাবটার উপর ক্লিক করে তোমার জন্ম তারিখটা সিলেক্ট করে নিতে হবে। তারপর নেক্সট দেখে নাও এসেনশিয়াল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা। এই সিলেক্ট ট্যাবটার উপর ক্লিক করে তোমার পরীক্ষার নামটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট ট্যাবটার উপর ক্লিক করার পর এরকম দুটো অপশন তোমাদের সামনে শো হয়ে যাবে। তুমি যদি Civil অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যালের উপর ডিপ্লোমা করে থাকো তাহলে এখানে প্রথম অপশনটা সিলেক্ট করতে হবে। তুমি যদি Civil, মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যালের উপর বিটেক করে থাকো তাহলে তোমাকে দ্বিতীয় অপশনটা সিলেক্ট করতে হবে। তোমাদের কোর্সটা এখান থেকে সিলেক্ট করবার পর স্ট্রিম সেকশনে তুমি যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিপ্লোমা অথবা বিটেক পাস করে থাকো তাহলে তুমি এখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং লিখে দেবে। তুমি যদি Civil ইঞ্জিনিয়ারিং অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিপ্লোমা অথবা বিটেক পাস করে থাকো তাহলে তুমি এখানে Civil ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং লিখে দেবে। তারপর নেক্সট এখানে দেখে নাও মার্কস অবটেইন পার্সেন্টেজ। এখানে তোমার 6টা সেমিস্টারের টোটাল পার্সেন্টেজটা দিয়ে দিতে হবে। এখানে তোমার পাসিং ইয়ারটা দিয়ে দিতে হবে। তারপর এখানে তোমার বোর্ড, কাউন্সিল অথবা ইউনিভার্সিটির নামটা দিয়ে দিতে হবে। তারপর নেক্সট দেখে নাও যদি তোমার হায়ার কোনো কোয়ালিফিকেশন থেকে থাকে সেই হায়ার কোয়ালিফিকেশনটা তুমি এখানে উল্লেখ করে দিতে পারো। এখানে তোমার স্ট্রিমটা দিয়ে দেবে। যদি তুমি আর্টস, কমার্স, সায়েন্স নিয়ে পড়াশোনা করে থাকো তাহলে তুমি সেটা দিয়ে দেবে, বা তুমি এখানে তোমার সাবজেক্টের নামটাও দিয়ে দিতে পারো। এখানে তোমার মার্কস অবটেইনের পার্সেন্টেজটা দিয়ে দেবে। তুমি হায়ার কোয়ালিফিকেশন সেকশনে যে কোর্সের বিবরণটা দিতে চাইছো সেই কোর্সের পার্সেন্টেজটা এখানে দিয়ে দেবে। তারপর এখানে তোমার পাসিং ইয়ারটা দিয়ে দেবে। এখানে তোমার বোর্ড, কাউন্সিল অথবা ইউনিভার্সিটির নামটা দিয়ে দেবে। এখানে তোমার ইমেল আইডিটা দিয়ে দেবে। তারপর সমস্ত ডেটা একবার ভালোভাবে ভেরিফাই করে নেবে। সমস্ত ডেটা যদি ঠিকঠাক থাকে তাহলে এই নেক্সট ট্যাবটার উপর ক্লিক করতে হবে। এই নেক্সট ট্যাবটার উপর ক্লিক করবার পর এরকম একটা প্রিভিউ পেজ তোমাদের সামনে শো হয়ে যাবে। তোমরা যে সমস্ত ডেটা ফিল আপ করেছো সেই ডেটাগুলো একবার ভালোভাবে দেখে নেবে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে ইয়েস ট্যাবটার উপর ক্লিক করতে হবে। ইয়েস ট্যাবটার উপর ক্লিক করবার পর এইরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের কমপ্লিট পার্মানেন্ট অ্যাড্রেসটা দিতে হবে। যদি তুমি গ্রামে বসবাস করে থাকো তাহলে এখানে তোমাদের গ্রামের নামটা লিখে দেবে। যদি তুমি টাউনে বসবাস করে থাকো তোমাদের টাউনের নামটা লিখে দেবে। এখানে তোমার পোস্ট অফিসের নামটা লিখে দেবে, তোমার থানার নামটা লিখে দেবে, তোমাদের ডিস্ট্রিক্ট, পিন কোড এবং স্টেটের নামটা এখানে অটোমেটিক্যালি দেওয়া থাকবে। এখান থেকে তোমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিতে হবে, তোমার পুলিশ স্টেশনটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে, তারপর তোমার পোস্ট অফিসটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। পোস্ট অফিসটা সিলেক্ট করবার পর পিন কোডটা অটোমেটিক্যালি এখানে চলে আসবে। তারপর নেক্সট দেখে নাও তোমার পার্মানেন্ট অ্যাড্রেস এবং মেইলিং অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এই চেক বক্সটা ক্লিক করে দেবে, আর যদি সেম না হয় তাহলে আলাদা আলাদা ঠিকানা এখানে লিখে দেবে। যদি তোমার কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তুমি তোমার এক্সপিরিয়েন্সটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবে, আর যদি তোমার কোনো এক্সপিরিয়েন্স না থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করবার কোনো প্রয়োজন নেই। যদি তোমার কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে তুমি সেই অর্গানাইজেশনের নামটা এখানে লিখে দেবে, তুমি কোন পোস্টে কাজ করেছো সেই পোস্টের নামটা এখানে লিখে দেবে, তুমি কোন ডেটে জয়েন করেছো এবং কোন ডেট পর্যন্ত কাজ করেছো সেই অর্গানাইজেশনে সেই ডেট, মান্থ, ইয়ারটা এখানে দিয়ে দেবে। সমস্ত ডিটেলস যদি ঠিকঠাকভাবে ফিল আপ হয়ে যায় তাহলে নেক্সট ট্যাবটার উপর ক্লিক করতে হবে।
নেক্সট ট্যাবটার উপর ক্লিক করার পর এরকম একটা প্রিভিউ পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তুমি যে ডেটাগুলো ফিল আপ করেছো সেই ডেটাগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলে ইয়েস ট্যাবটার উপর ক্লিক করতে হবে। ইয়েস ট্যাবটার উপর ক্লিক করবার পর এইরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এই পেজটায় তোমাদের ফটো, সিগনেচার এবং সাপোর্টিং ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। প্রথমে দেখে নাও, ফটোটা হতে হবে 10 থেকে 50 কেবির মধ্যে, কালার পাসপোর্ট সাইজের ছবি হতে হবে, ফটোর সাইজ হতে হবে 3.5 × 4.5 সেমি, সিগনেচারটা 5 থেকে 20 কেবির মধ্যে হতে হবে, জেপিজি ফরম্যাটে হতে হবে, সিগনেচারটা সাইজ হতে হবে এখানে দেখে নাও 9.2 × 1.7 সেমি, আর এখানে ডাইমেনশনটা দেওয়া আছে পিক্সেলে 350 পিক্সেল ইন্টু 63 পিক্সেল, আর পাসপোর্ট সাইজের ছবিটাও জেপিজি ফরম্যাটে হবে। নেক্সট দেখে নাও এজ প্রুফ। এজ প্রুফ বা বয়সের প্রমাণ হিসেবে তুমি তোমার বার্থ সার্টিফিকেটের কপি এখানে আপলোড করতে পারো, বা মাধ্যমিকের সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের কপি এখানে স্ক্যান করে আপলোড করতে পারো। এখানে দেখে নাও পিডিএফ এর সাইজ হতে হবে 100 কেবি থেকে 400 কেবির মধ্যে। নেক্সট দেখে নাও এসেনশিয়াল কোয়ালিফিকেশন। ফর্ম ফিল আপের সময় তুমি যে কোয়ালিফিকেশনটা সিলেক্ট করেছো সেই কোয়ালিফিকেশনের সার্টিফিকেটের স্ক্যান কপি এখানে পিডিএফ করে আপলোড করতে হবে, তার সাইজ হতে হবে 100 কেবি থেকে 400 কেবির মধ্যে। নেক্সট দেখে নাও, তুমি যদি SC, ST, OBC, EWS category থেকে বিলং করো সেক্ষেত্রে তোমাকে তোমার সার্টিফিকেটের স্ক্যান কপিটা এখানে আপলোড করতে হবে এবং পিডিএফ এর সাইজ থাকতে হবে 100 কেবি থেকে 400 কেবির মধ্যে। তুমি যদি পিডব্লিউডি ক্যাটাগরি থেকে বিলং করো সেই পিডব্লিউডি ক্যাটাগরি সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। ছবি, সিগনেচার এবং সাপোর্টিং ডকুমেন্টসের পিডিএফগুলো কীভাবে আপলোড করতে হবে দেখে নাও। ছবি আপলোড করবার জন্য প্রথমে চুজ ফাইল ট্যাবটার উপর ক্লিক করতে হবে। চুজ ফাইল ট্যাবটার উপর ক্লিক করবার পরে এইরকম একটা পপ আপ তোমাদের সামনে শো হয়ে যাবে। তোমরা এখানে দেখে নাও ফটো অ্যান্ড ভিডিও, এই যে ট্যাবটা আছে এই ট্যাবটার উপর ক্লিক করবে। এই ট্যাবটার উপর ক্লিক করবার পর তোমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তোমাদের গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করে নেবে। গ্যালারি থেকে ফটোটা সিলেক্ট করবার পর আপলোড ট্যাবটার উপর ক্লিক করতে হবে। আপলোড ট্যাবটার উপর ক্লিক করার পর এইরকম একটা উইন্ডো তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তারপর তোমাদের আপলোড করা ছবিটা এই বক্সের মধ্যে অ্যাডজাস্ট করে ওকে ট্যাবটার উপর ক্লিক করতে হবে। ছবির যতটা এরিয়া এই বক্সের মধ্যে অ্যাডজাস্ট হবে ততটা এরিয়াই কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড হবে, এই কথাটা কিন্তু মাথায় রাখবে। তোমাদের পাসপোর্ট সাইজের ছবিটা এই বক্সের মধ্যে অ্যাডজাস্ট করে ওকে ট্যাবটার উপর ক্লিক করতে হবে। ওকে ট্যাবটার উপর ক্লিক করলেই তোমাদের ছবিটা এরকমভাবে আপলোড হয়ে যাবে। ছবিটা আপলোড করবার পর তোমাদের যদি মনে হয় তোমাদের ছবিতে কোনো প্রবলেম আছে সেক্ষেত্রে তোমরা এডিট ইমেজ এই ট্যাবটার উপর ক্লিক করে ছবিটা এডিট করে নিতে পারবে। যেভাবে বললাম সিগনেচারটাও এইভাবে তোমরা আপলোড করে নেবে। তারপর নেক্সট দেখে নাও সাপোর্টিং ডকুমেন্টসের পিডিএফ ফাইলটা আপলোড করবার জন্য এই চুজ ফাইল ট্যাবটার উপর ক্লিক করতে হবে। চুজ ফাইল ট্যাবটার উপর ক্লিক করবার পর এইরকম একটা উইন্ডো তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে ফটো অ্যান্ড ভিডিওস এই ট্যাবটার উপর ক্লিক করতে হবে। সাপোর্টিং ডকুমেন্টসের পিডিএফগুলো যেভাবে বললাম এইভাবে তোমরা আপলোড করে দেবে, কোথাও যেন কোনো ভুল না হয় আপলোড করবার সময় ভালোভাবে দেখে নেবে। তারপরে স্ক্রল করে একটু নিচের দিকে আসবে, তারপর এই প্লেস অপশানে তোমার জায়গার নামটা লিখে দেবে। তারপর ডিক্লারেশন সেকশনে I agree এই চেক বক্সটায় ক্লিক করে দিয়ে একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। এখানে দেখে নাও যে নেক্সট ট্যাবটা আছে, এই নেক্সট ট্যাবটায় ক্লিক করতে হবে। নেক্সট ট্যাবটার উপর ক্লিক করবার পর এইরকম একটা উইন্ডো তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে লেখা আছে do you want to continue, এখানে ইয়েস ট্যাবটার উপর ক্লিক করে দেবে। ইয়েস ট্যাবটার উপর ক্লিক করবার পর এরকম একটা প্রিভিউ পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তোমরা যে ডেটাগুলো ফিল আপ করেছো সেই ডেটাগুলোর কোথাও ভুল আছে কিনা, স্পেলিং মিস্টেক আছে কিনা সেগুলো ভালোভাবে চেক করে নেবে। তারপর তুমি যে ডকুমেন্টগুলো আপলোড করেছো সেই ডকুমেন্টগুলো এখান থেকে ভালোভাবে দেখে নেবে। পিডিএফগুলো ওপেন করে ভালোভাবে দেখে নেবে। পিডিএফগুলো ওপেন করবার জন্য এখানে যে পিডিএফ এর যে ট্যাবগুলো দেওয়া আছে এই ট্যাবগুলোর উপর ক্লিক করলে তোমরা তোমাদের পিডিএফটা ওপেন করে নিতে পারবে, এখান থেকেই দেখে নিতে পারবে তোমরা সঠিক জায়গায় সঠিক পিডিএফটা আপলোড করেছো কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে যে নেক্সট ট্যাবটা আছে এই নেক্সট ট্যাবটার উপর ক্লিক করতে হবে। নেক্সট ট্যাবটার উপর ক্লিক করবার পর পেমেন্টের জন্য এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে প্রথমে বলা আছে পেমেন্ট মোড, পেমেন্ট মোডটা সিলেক্ট করে নিতে হবে, online payment gateway through bill desk, এই অপশনটা সিলেক্ট করে নিতে হবে। এই অপশনটা সিলেক্ট করবার পরে এখানে তোমাদেরকে কত টাকা পেমেন্ট করতে হবে সেই ডিটেলসটা দেখিয়ে দেবে। যেহেতু আমি শিডিউল কাস্ট হিসেবে ফর্ম ফিল আপ করেছি সেহেতু এখানে 50 টাকা শো হচ্ছে। তারপরে চেক বক্সটা ক্লিক করে পে অ্যান্ড সাবমিট এই ট্যাবটার উপর ক্লিক করতে হবে। পে অ্যান্ড সাবমিট এই ট্যাবটার উপর ক্লিক করার পর এরকম একটা পপ আপ উইন্ডো তোমাদের সামনে শো হয়ে যাবে। এখানে তোমরা যে ইএস ট্যাবটা আছে ইএস ট্যাবটার উপর ক্লিক করতে হবে। ইএস ট্যাবটার উপর ক্লিক করবার পর এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে তোমরা ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবে, নেট ব্যাঙ্কিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এর মধ্যে যে কোনো একটা মাধ্যমে পেমেন্ট করতে পারবে। তোমরা যদি ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চাও তাহলে এই ট্যাবটার উপর ক্লিক করতে হবে। এখানে প্রথমে তোমাদের কার্ড নাম্বারটা দিয়ে দেবে, তারপর এখানে তোমার কার্ডের এক্সপায়ারি ডেটটা দিয়ে দেবে, মান্থ এবং ইয়ার, তারপর এখানে সিভিভি অথবা সিভিসি কোডটা দিয়ে দেবে, এখানে কার্ড হোল্ডারের নামটা দিয়ে দেবে, তারপর এখানে মেক পেমেন্ট ফর 50 রুপিস এই ট্যাবটার উপর ক্লিক করতে হবে। এই ট্যাবটার উপর ক্লিক করবার পর সেই পার্টিকুলার ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের সাথে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে সাবমিট করলে তোমাদের পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। এটাই ছিল ফর্ম ফিল আপের সম্পূর্ণ প্রসেস। তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে বলার। আর ইনফরমেশনটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।